আসসালামু আলাইকুম। আমি আজকে এই ভয়ানক রাত্রেবেলা চারশো মিটার হাঁটবো, আর চারশো মিটার হাঁটাতে কত কাইক হয় সেটাই আজকে আমি দেখব। তাহলে চলুন শুরু করা যাক এই ভয়ানক এই ভিডিওটা এই রাতের বেলায় ঘুরঘুটে অন্ধকারের ভিতরে। চলুন শুরু করা যাক। শুরু করার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ
সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ।
একান্ন বাহান্ন তেপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট সাতাশি আটাশি উনআশি একশো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো
আমি এখন যে রোডটা দিয়ে হাঁটতেছি এই রোডটা হলো আমাদের এলাকার সবথেকে অন্ধকার রোড। তার জন্য আমরা এই চ্যালেঞ্জটা এই রোডটাতেই নিলাম, এই অন্ধকারের রোডটা।
একশো পঞ্চাশ,
আমি এখন যে রোডটা দিয়ে হাঁটতেছি এই রোডটা গুগল ম্যাপ অনুযায়ী এই রোডটার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত চারশো মিটার, চারশো মিটার পথ কত কাইকে পাড়ি দেওয়া যাবে সেটাই আজকে চলুন দেখা যাক।
পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই দুইশো
দুইশো দুইশো কাইক, এক দুই তিন চার
দুশো কাইক হেঁটে ফেললাম। এখন আমরা রাস্তার মাঝামাঝি পর্যায়ে চলে আসলাম। দেখি কত কাইক লাগে আজকের এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে। আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলে একটা লাইক দিন ভিডিওতে, আর চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন।
আড়াইশো
আমি কি পারবো শেষ পর্যন্ত চারশো মিটার হাঁটতে এই অন্ধকারের ভিতরে? একেবারে গুটগুটে অন্ধকারের ভিতরে আমি চ্যালেঞ্জটা নিলাম। দেখুন কতটা অন্ধকার, এই অন্ধকারের ভিতরে আমি চারশো মিটার হাঁটতে হবে। আমি কি পারবো? চলুন দেখা যাক।
তিনশো
তিনশো তিনশো কাইক,
তিনশো কাইক হাঁটার পর রাস্তা কিন্তু একেবারে শেষ পর্যায়ে, মানে আর অল্প কিছুটা রাস্তা বাকি আছে। দেখি কত কাইক লাগে।
আপনারা যদি আমাকে কোনো চ্যালেঞ্জ দিতে চান তাহলে এখনই কমেন্ট করে জানান, আমি ওই টপিকে ভিডিও বানানোর চেষ্টা করব।
চারশো।
চারশো কাক হেঁটে ফেললাম, এখন আর অল্প কিছুটা রাস্তা বাকি আছে, মানে আর অল্প কিছু কাইক দিলেই রাস্তা শেষ।
ফাইনালি কিন্তু আমরা একটা চার রাস্তার মোড় থেকে আরেকটা চার রাস্তার মোড় চলে আসলাম। গুগল ম্যাপ অনুযায়ী এখানে চারশো মিটার কত কাইক লাগলো চলুন দেখা যাক।
চারশো সত্তর মিটার আমাদের চারশো সত্তর কাইকে কমপ্লিট। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর ভিডিওটা কিন্তু একটু ফানি ছিল, রাতের বেলা খুব ভয়ানক ছিল। আর ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভিডিওটা শেষ করার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।